হাটের মধ্যে সব থেকে বড় গরু বলা যেতে পারে এটা। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুটো ভাই।
সাইওয়ালের পেটে ব্রাহ্মার বীজ দেওয়া, ব্রাহ্মা গরু বলা যেতে পারে। কম্বল 5 ফিট হাইট। দেখেন চামড়াটা দেখেন কি লুজ।
হ্যাঁ জি, মাপ নেই। এবছর রাখি গরু ভাই।
650 কেজি। উনি 4,60,000 টাকা দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। হাইটটা কি খুবই সুঠাম দেহের একটা গরু, যেটা বলে 9 মণ টার্গেট করছে গরুটার মাংস। 3,60,000 টাকা দাম দিয়েছে গরুটা। দুই দাঁত, খামারি উপযোগী একটা গরু। এই গরুগুলো আনুমানিক 9 মণ টার্গেট করেছে উনি, 3,60,000 টাকা দাম দিয়েছে গরুটার। কোথায় বাসা?
বাসা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, গ্রাম রং।
সাইওয়াল গরু, খামারি উপযোগী গরু এগুলা। দুইটা করে দাঁত হয়েছে।
ওই 9 মণ মতন আছে।
এইটার 9 মণ টার্গেট করছে, 3,20,000 টাকা দাম দিয়েছে।
জি,
দাম দর করার কেমন কি দাম দিয়েছেন?
চাইয়ে তো লাভ হবে না ভাই, মানে এটি 3 লাখ 10 ভাই, আর ওইটি 20,000।
3,10,000 টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে ডিকে খামার ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে 1 মে, মে দিবস, বুধবার, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার সেই বিখ্যাত পশুহাট। এই হাটটা খুলনা বিভাগের ভিতরে একটা নাম করা হাটের মধ্যে এই একটা হাট। দেখেন এই হাটে খামারি উপযোগী কয়েকটা গরু আসছে, খুবই সুন্দর সুন্দর গরু। তার মধ্যে দেখেন এইটাই হচ্ছে হাটের সেরা গরু বলা যেতে পারে। খুব চমৎকার একটা গরু। এই গরুগুলা নিয়ে আসছে আমাদের ভাই। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
নামটা পরিচয়টা যদি একটু বলতেন,
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম আক্তার ব্যাপারী, বাড়ি বৈদ্যনাথপুর, আলমডাঙ্গা থানা, জেলা চুয়াডাঙ্গা ভাই।
আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
01721 56 25 52।
ভাই আজকে হাটে কতগুলো তুলেছেন?
আজকে গরু চারটে ভাই,
4টা গরু তুলেছে, তার মধ্যে হাটের সেরা গরু এইটা। হাটের মধ্যে সব থেকে বড় গরু বলা যেতে পারে এটা। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুটো ভাই, একটা ভেঙেছে ভাই।
এটা কি জাতের গরু?
এটা সায়ওয়াল ভাই, ব্রাহ্মার সায়ওয়াল, ব্রাহ্মার পাটে সায়ালের পাটে ব্রাহ্মার বীজ দেওয়া ছিল ভাই। সায়ওয়াল
সাইওয়ালের পেটে ব্রাহ্মার বীজ দেওয়া, ব্রাহ্মা গরু বলা যেতে পারে।
ব্রাহ্মার করস ভাই।
এটা দাঁত কয়টা হয়েছে ভাইজান?
ভাই কেবল দাঁত ভেঙেছে ভাই, দুটো ভেঙেছে।
দেখেন নাভি কম্বলটা কি, দেখেন উরি কম্বল,
সব
মানে সাইওয়ালের পেটে ব্রাহ্মা হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন 80% ব্রাহ্মা। খুবই মজার একটা গরু, খুবই সুন্দর।
হাটের মধ্যে
ভাই দাঁত কয়টা বললেন যেন এটার?
এই গরুটা, এই গোটা খুলতো, খুললে যদি ব্যাংক যেত রদি ওটা
দুইটা ছিল, ফের দুইটা ভেঙে যায়।
দুইটা ছিল, আবার দুইটা ভেঙেছে।
খুললে
2.5 ইঞ্চি কম হলে তার গরু এমনি দিয়ে দেবো।
5 feet height,
হ্যাঁ জি,
জি,
5 feet height. উনি বলছে 5 ফিটের 1 ইঞ্চি কম হলে গরু দিয়ে দেবে।
এই যে ভাই চামড়াটা দেখেন, চামড়াটা
মাপ
দেখেন চামড়াটা
দেখেন।
নেই।
দেখেন কি লুজ, খামার উপযোগী।
এবছর রাখি গরু ভাই।
এই গরুটা এই বছর রাখলে পরে পাহাড়ের মতন হবে আর আগামী বছরে, তাই তো
জি,
ভাই? এই গরুটার মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
সব শুদ্ধ ভাই এখন হবে সব কিছু মানে 650 কেজি হবে।
650 কেজি উনি টার্গেট করেছে, উনি ওজন দেয়নি, আনুমানিক টার্গেট করেছে 650 কেজি হতে পারে। ভাই এটার কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই 5,60,000 টাকা।
5,60,000 টাকা দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
তোলা
ওনার আরও কয়েকটা গরু দেখাবো। এই একটা পাশের গরু, এটা কি আপনাদের?
না ভাই,
না না, ওটা আমাদের না।
এটা ভাইদের না, এইটা ভাইদের, তাই তো?
এটা পাকিস্তানি সাহেব,
এর যে বিরাট ঝুট ভাই,
পাকিস্তানি সাহেব ভাইয়া,
দেখেন টকটকে লাল কালারের ঝুটটা দেখেন, এই ঝুটেই তো আধমন মাংস মনে হচ্ছে।
অরিজিনাল কোরবানি,
হ্যাঁ,
অরিজিনাল কোরবানি। না এই আমাদের সোনাপুর গরু
এটা এই কোরবানির গরু, পিছনের সাইডটা কি খুবই সুন্দর দেখেন, থলবলি মাংস, সুঠাম দেহের একটা গরু যা বলে তার মধ্যে এটা আছে, অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি।
এর ঝুটটা মানে ঝুটেই আদামন মাংস, আর কম্বল তো অনেক অনেক সুন্দর। নাভিটা দেখেন, পাটা দেখেন, খুবই সুন্দর একটা গরু। ভাই এটা দাঁতে কয়টা?
দাঁত চারটে,
এর দাঁত চারটা হয়েছে। কতটুকু মাংস হতে পারে?
ওটা মাংস হবে 9.5 মণ।
9.5 মণ টার্গেট করছে গরুটার মাংস। মাপা নাই, উনি আনুমানিক বলছে, কিন্তু আমার মনে বলছে যে আরও একটু বেশি হতে পারে। মানে মাংস পেছন সাইড থেকে দেখেন ঠেলে বেড়াচ্ছে এরকম, খুবই সুন্দর গরুটা। ভাই এটা কেমন কি দাম দিয়েছেন?
এক কাম করে আমার করো,
এটা কেমন কি দাম দিয়েছেন?
ওই দাম তো আছে 360।
3,60,000 টাকা দাম দিয়েছে গরুটার। এটারও দাম দর করার সুযোগ আছে। হাটের মধ্যে ফিক্সড দাম বলা আসলে কখনোই সম্ভব না, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। পাশে আর একটা গরু, এইটা তো দেখে মনে হচ্ছে যে এটা ব্রাহ্মা। ভাই
এটা বিরামার খরচ ভাইয়া,
ব্রাহ্মা ক্রস, মানে সাইওয়ালার সাথে ব্রাহ্মা ক্রস। দেখেন এইটা ভিডিও করে দেখানোর সুবিধা হচ্ছে, সাইডে যেহেতু সেই জন্য সুবিধা হচ্ছে। এর কম্বল টম্বলগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, নাভি দিয়ে কম্বল দিয়ে খুব মজার একটা গরু, খুবই সুন্দর গরুটা।
হয়েছে ভাইয়া।
অনলি দুই দাঁত, দেখেন অনলি দুই দাঁত, খামারি উপযোগী একটা গরু। এই গরুগুলা খামারে ঢোকানো যাবে।
হ্যাঁ, এর নাম বডি বিল্ডার,
হ্যাঁ ভাই কি বললেন, না নাম কি বললেন?
এর নাম হচ্ছে বডি বিল্ডার ভাই।
বডি বিল্ডার,
দেখেন হাটের মধ্যে গরু আছে,
খুবই সুন্দর। না আপনার আজকে যা গরু আসছে হাটের সেরা গরু।
এর মধ্যে আরেকটা গরু আজ ভাই।
হ্যাঁ এই গরুটা দাঁতে দুইটা না?
জি,
এই গরুটা দাঁতে অনলি দুইটা দাঁত হয়েছে। মাংস কতটুকু হবে গরুটার?
নমন আছে
9 মণ, আনুমানিক 9 মণ টার্গেট করেছে উনি। পাটাগুলা কিন্তু আসলে অনেক লম্বা লম্বা পা, দেখেন অনেক লম্বা পা, আমি দূরে থেকে ভিডিও করছি। এটার দাম কেমন কি দিয়েছেন ভাই?
360 চাচ্ছে।
3,60,000, 3,60,000 টাকা দাম দিয়েছে গরুটার। এটারও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
নিয়ে এনে এরা খাওয়াই তো 2 টাকা সুমন্দিরা।
এই গরুগুলা যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো দালাল থাকবে না বা অন্য কোনো পার্টিও থাকছে না। সরাসরি ওনার সাথে যোগাযোগ করে ওনার নম্বর দিয়ে দিচ্ছে, কথা বলে মোবাইল গরুটা নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
01721 56 25 52।
01721 56 25 52। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই ওনার নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করে গরুগুলা খরিদ করতে পারবেন। উনি কিন্তু এরকম বড় বড় গরুরই ব্যবসা করে, সবসময় ওনার কাছে থাকে এবং বাজারের সেরা সেরা গরু উনি নিয়ে আসে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আর দুইটা গরু আসছে, দুইটাই শাহিওয়াল মনে হচ্ছে যেন। খুবই এই গরুগুলো আসলে সুঠামদের গরু, এক কথা খামারি উপযোগী গরু। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন, কোথায় বাসা,
আমার নাম আয়ুব আলী ভাই। বাসা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, গ্রাম রংপুর, মুন্সিগঞ্জ থেকে একটু রংপুর।
আজ কটা গরু নিয়ে আসছিলেন?
গরু সাইডে ছিল দুইটা বেচা হয়ে দুইটা গরু আছে।
দুইটা গরু বিক্রি হয়ে গেছে? ভাই চারটে গরু নিয়ে আসছিল, দুইটা বিক্রি করে ফেলছে, ঢুকেই দুইটা বিক্রি করে ফেলছে, বিরাট ব্যাপার তো। এটা কি এটার কয় দাঁতের গরু ভাই?
দুইটা গরু অরিজিনাল সাইওয়াল ভাই। এটি দাঁত দুটো করে হয়েছে ভাই।
শাহিওয়াল গরু, খামারি উপযোগী গরু এগুলা, দুইটা করে দাঁত হয়েছে। দেখেন এই গরুটার মাংস কতটুকু হবে ভাই?
মাংস ওই 9 মণ মতন আছে।
এইটার 9 মণ টার্গেট করছে।
জি
কেমন কি দাম দিয়েছেন?
ভাই, 10-এর কম হবে।
কেমন কি দাম দিয়েছেন এটার?
দাম হচ্ছে 3,20,000।
3,20,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার,
চাইয়ে তো লাভ হবে না ভাই, মানে খাবার গিয়ে পুষু 10 টাকা লাভ হওয়ার লাগবে ভাই,
হ্যাঁ তা তো অবশ্যই, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
ঠিক আছে। আর একটা গরু আছে, এই যে দেখেন গরু নাভিটা কত ঝুলান্ত, ঠিক আছে।
পাশেই আর একটা দেখেন,
আর জি অরিজিনাল সাইওয়াল ভাই।
এটা তো শাহিওয়াল নাকি ভাই? এটা দুইটা দাঁত, এইটাও কিন্তু দুইটা দাঁত হয়েছে, অরিজিনাল শাহিওয়াল।
জি
দেখেন খামার উপযোগী গরু, যারা খামারে ঢোকানোর জন্য চিন্তা ভাবনা করছেন তারা এই ধরনের বা এই কোয়ালিটির গরুগুলা খামারিতে নিতে পারেন। এই গরুগুলা কিন্তু অনেক মোটাও হবে ভাই। এইটা মাংস,
নেজের গাদাটা কত, ঠিক আছে?
হ্যাঁ
নেজের গাদাটা কত দূর দেখেন,
লেজের যে ইয়ে বিট, আরে বাবা বিরাট সাইজের বিট। মাথাটা দেখাই,
অরিজিনাল সাইওয়াল গরুর যে মাথা সেইটি আছে, ঠিক আছে?
দেখেন মাথাটাও কিন্তু বেশ সুন্দর।
বিদেশি গরুর মাথা।
কম্বলটা দেখেন, কম্বলটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। এর নাভিটা কিন্তু ওটার থেকে এটা নাভি বড় মনে হচ্ছে। ভাই এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটি 3,10,000 ভাই,
এটা 2,10,000 টাকা দাম দিয়েছে।
3,10,000 ভাই, 3,10,000।
3,10,000, 3,10,000 টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে।
আর ওইটি 20,000। আর দুটো গরু যদি কোনো খামারে ভাই নেয় তে 600 দাম নেবো, 6 লাখ।
ওইটা আছে। দর্শক বন্ধুরা, উনি কিন্তু একটা সুযোগ দিয়েছে, দুইটা গরু যদি কোনো খামারি একসাথে নেয় তাহলে টোটাল 6 লাখ টাকা হলে বিক্রি করে দেবে। ওনার মোবাইল নম্বরটা দিব আমি, সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
01752 70 92 57।
আরেকবার বলেন।
01752709257।
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার মোবাইল নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
জি ভাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি।
এই জায়গায় একটু ছবিটা দিতে আমার ছবি ওই গরুর ওই জায়গায়।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।